হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ব্লগটা শুরু করেছি, এখন ঘড়িতে বাজে ওই 8টা 8:30টার মতো হবে। তো আমি প্রথমেই আজকে ভাবলাম যে এই রুমটা যেহেতু ফাঁকা আছে, তো এই রুমের বেডটা ভালো করে ঝেড়ে নিয়ে ঘরটর ভালো করে ঝাড় দিয়ে দিই। মানে কিছু কাজকর্ম আছে যেগুলো কি আমি রান্না করবার আগে করে ফেলতে চাইছি। আর ও হ্যাঁ, যেটা আজকে বলার, আজকে কিন্তু আমার তেমন বিশেষ কিচ্ছু রান্না করার নেই, কারণ আগের দিনের ব্লগে দেখেছো যা যা ছিল মানে রান্না করেছিলাম চিকেন, সেগুলো থেকে গেছে। তো আজকে আর কোনো রান্না বান্নার ঝামেলা নেই, আজকে শুধু একটু ভাত করে নেব তাহলেই হয়ে যাবে। তাই ভাবলাম প্রথম থেকেই যে একটুখানি পরিষ্কার করার মানে রুম ক্লিন করবার কাজকর্মগুলো করি। তো দেখো এখন আমি বিছানা টিছানা ঝাড়া হয়ে গেছে, এখন ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর দেখো এখন চলে এসেছি একেবারে ছাদের যে গেটটা আছে সেখানে, কারণ সিঁড়িটা না অনেক দিন ধরেই ভাবছি যে ক্লিন করব, পরিষ্কার করব, হচ্ছে না, পেরে উঠছি না। তো আজকে ভাবলাম যে রান্না বান্না যেহেতু নেই সেহেতু একটু কাজ করাই যেতে পারে। তো সেহেতু আমি আজকে চলে এলাম এই রুম মানে সিঁড়িটা মানে সিঁড়ি ঘরটা পুরোটা ভালো করে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ অনেকটাই ধুলো আর নোংরা জমেছে, তো আমি ভালো করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক সময় কি বলতো ম্যানেজ করতে পারি না সময়ের অভাবে, সব কিছুই সময়ের অভাবে। তো এখানে আজকে ভাবলাম যে না, এই কাজটা আজকে করতেই হবে, তো আজকে করে ফেলছি এই কাজটা। আর সব থেকে ভারী কাজ কি জানো সংসারের, <laughs> মানে ভারী কাজ বলতে যেটা বেশি সময় লাগে সেটা হচ্ছে রান্নাবান্না। তো আজকে যেহেতু রান্নাবান্না নেই সেহেতু ভাবলাম না এইসব কাজকর্মগুলো আজকে সেরেই ফেলি। তো দেখো পুরো ঝাড়া হয়ে গেল, মানে পুরো নোংরা আমি সিঁড়িতে যা ছিল পুরো সরিয়ে টরিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন উঠে গেছে মেয়ে, মেয়েকে এখন সকালবেলা খাইয়ে নেব, এরপর বাকি কাজকর্মে যাব। এখন মেয়েকে বলছি যে তুমি এই গরম দুধ এনেছি সেখানে বিস্কিটগুলো দিতে, আর আজকে সকালে ওকে দুধ বিস্কিট খাওয়াবো। অন্যান্য দিনে আমি সুজি খাওয়াই, কিন্তু আজকে ভাবলাম না দুধ বিস্কিটটা খাওয়াবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, আমাকে বেশি দেরি করতে হবে না। তো এখানে ওকে খাওয়াবো বলে আমি চলেও এসেছি, তো খাইয়ে দিয়েছি। দেখো এখন এসেছি এই ভাতটা বসাতে, কারণ ভাতটাই করব আজকে। তোমাদের তো বললাম যেহেতু কালকের সমস্ত তরকারিপাতি আছে, তো আজকে আর বেশি কিছু করব না।
আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর নিজের জন্য একটু চা বসেছিলাম। জানো তো হাজব্যান্ড আমাকে অনেক মানা করে যে দুধ চা খেও না, দুধ চা খেও না, তুমি র চা খাও, দুধ চা খেও না। কিন্তু বিশ্বাস করো তোমরা, চিনি ছাড়া দুধ চা খাই, কিন্তু চিনি ছাড়া দুধ চা তাও আমার দরকার। মানে আমার এতটাই মানে অভ্যাস করে ফেলেছি, আমার ঠিক র চাটা ভালোই লাগে না বলতে গেলে। মানে কি বলবো, র চা একদমই ভালো লাগে না। তো এখানে চা আর বিস্কিট নিয়ে চলে এসেছি, কারণ আজকে তেমন বিশেষ টিফিন করতে পারবো না, সময় নেই, কারণ আমার প্রচুর কাছাকাছি আছে, অনেক কাঁচা ভিজিয়েছি।
বন্ধুরা, বেরাবো, ব্যস্ততার মধ্যে আছি, তাড়াহুড়ো করছি।
কারণ আজকে আছে একটা রেজিস্ট্রির কাজ, প্লাস মাথায় অনেক রকম ঝম্প নিয়ে বেরোতে হচ্ছে। তো এই যে মামা, এই যে বাবা রেগে যাচ্ছে তোমার ওপর, এই দেখো সোনামা। তো এই যে ব্যাগপত্র রেডি করে ফেলেছে, এখন ওর বাবা বেরোবে। ওর বাবা কোনো মতে একটু খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এখন আমি তো চলো মা, বাবাকে বলে দাও, কি বলবে বাবাকে, কি বলো তুমি বাবাকে বলো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর কি বলবে বলে দাও, আর কি বলবে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম তো বললে, আর কি বলবে? বিসমিল্লাহিটা বলো।
আজকে এটা নেওয়ার দরকার আছে বর্ষা থেকে।
বা আর বলো সাবধানে
সাবধানে
যাবে বলো।
যাবে।
তো এই যে চলে এসেছি আমাদের কলঘরে, যেটা কি স্নানের রুম প্লাস কাচাকুচি করবার রুম। তো তোমাদের যেটা বলছিলাম যে অনেক কাচাকুচি ভিজিয়েছি, মানে কি এই যে কাচতে হবে তার জন্য নিয়ে চলে এসেছি। আমার অনেক দিন ধরে জামাগুলো জড়ো হয়ে রয়েছে, ওর বাবার জড়ো হয়ে রয়েছে, বিছানার চাদর আছে, কিন্তু আজকে ভাবলাম শুধু আমারগুলোই আজকে কাচাকুচি করে নিই। তো দেখো খুব বেশি শেয়ার করিনি তোমাদের সাথে, এখন ক্লিন মানে কাচাকুচি করা হয়ে গেছে আর বেশ সুন্দর রোদ উঠেছে। এখন আমি ঝটঝট করে এখানে মেলে দিচ্ছি যাতে কি বৃষ্টি আসার আগেই যেন আমার সমস্ত কিছু ভালো করে শুকিয়ে যায়। আর এইদিকে স্নান টান একেবারে আমিও সেরে নিয়েছি, আর মেয়েকেও স্নান করিয়ে মেয়েকে নিয়েই ছাদে এসেছি। অ্যাকচুয়ালি এই টাইমটায় আমি স্নান করার আগে মেয়েকে করিয়ে দিই, তারপর আমি করি, কিন্তু আজকে আমি আগে স্নান করে তারপর ওকে করিয়ে নিয়ে একেবারে ছাদে এসেছি। আর এই যে আমার মেয়ে দেখো আবার হাই করছে, মানে হাত দেখাচ্ছে।
তো দেখো ছাদ থেকে চলে এসে মেয়েকে খাওয়ানো প্রায় শেষের দিকে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে মেয়েকে খাওয়াতে কত কষ্ট। দেখো মানে খাবে না, ফোন দেখে খাবে, ফোন দেখলেও খাওয়া শেষ হচ্ছে না, তো এইসব। বন্ধুরা এই ঘড়িতে বাজে এখন 4:45টার মতো দেখো। আর এই ফিরল ওর বাবার রেজিস্ট্রি কমপ্লিট করে, আর ওর বাবা এসে একটুখানি মানে গেছিল একটুখানি ভাত খেয়েই, আর অনেকটা দেরি হয়ে গেছে, এখন এই খেয়ে নেবে, ও আর কিছু রাতে খাবে না। তো এই যে ভাত আছে আর এই যে চিকেন, তো ভাজা দিয়ে খাচ্ছে। ইংলিশ বাবাকে ইংলিশে কি বলে বলো? বাবাকে ইংলিশে কি বলে মা?
বাবাকে মোমো সাইফুদ্দিন বলে।
হ্যাঁ, বাবাকে ইংলিশে ফাদার্স বলে। কি বলে? ফাদার। আর মাকে ইংলিশে কি বলে? আর গ্র্যান্ডমাদারকে কি বলে?
মাদাকে।
হ্যাঁ বন্ধুরা দেখো এখন এসেছি, এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম সকালবেলা, সেগুলো এখন তুলবো। এই যে আর কিছু মানে মেঘলা করে এসেছিল, তাই কিছু জামা কাপড় হচ্ছে কি ভিতরে দড়িতেই দিয়ে দিয়েছিলাম। তো এই যে বিকালের পরিবেশটা বেশ ভালোই লাগে। আর এখন এই জামা কাপড় টাপড় তুলে নিয়ে একটু রেডি হয়ে মেয়েটাকে এতক্ষণ পড়ালাম, তো মেয়েটা বাইরে গেছে, আমিও যাব এখন একটুখানি।